না না ভাই, আর বিজয়ের দরকার নাই ভাই, গুলির দরকার নাই ভাই, আর গুলির দরকার নাই। আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই।
সুধীবৃন্দ, আপনারা দেখছেন সংসদ ভবনের সামনে সেনাবাহিনীকে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন এবং সেনাবাহিনী কিন্তু অনেক খুশি আজকে। তারা কিন্তু মন থেকে আজকে খুব আনন্দ পাচ্ছে সেনাবাহিনীকে দেখছেন। তারা এতদিন স্বৈরাচারের আন্ডারে থাকার কারণে কিন্তু মুখ খুলে কোনো কথা বলতে পারেনি। সেনাবাহিনীর মুখে আজকে সত্যিকারের বিজয়ের হাসি আপনারা দেখছেন। এতদিন স্বৈরাচারের যে শাসনের কারণে সেনাবাহিনী মুখ খুলতে পারেনি, আজকে কিন্তু তারা বিজয়ের আনন্দ করছে সাধারণ জনগণের সাথে। দেখছেন সেনাবাহিনীর মুখে সত্যিকারের হাসি। সেনাবাহিনী কিন্তু আজকে প্রাণ খুলে বাংলাদেশের বুকে তারা হাসছে, আপনারা দেখছেন। অসংখ্য ধন্যবাদ দিচ্ছে সবাইকে সেনাবাহিনীর এই জাতির ক্রান্তি লগ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য। ছাত্র সমাজ, সারা বাংলাদেশ, পৃথিবী সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছে, আপনারা দেখছেন। সুধীবৃন্দ, এই মুহূর্তে সংসদ ভবনের সামনে কোটি কোটি জনতা, তারা কিন্তু সংসদ ভবনের সামনে তারা অবস্থান নিয়েছে। পৃথিবীর বুকে একটি ইতিহাস রচনা হয়ে গেছে আজকে। সুধীবৃন্দ, আপনারা দেখছেন সংসদ ভবনের ভিতরে কোটি কোটি জনতা এই মুহূর্তে ভ্যান দিয়ে সংসদ ভবনের ভিতরে ভ্যানে করে সংসদ ভবনের ভিতরে ঢুকে যাচ্ছে তরুণী। দেখছেন সংসদ ভবনের ভিতরে কোটি কোটি জনতা সংসদ ভবনের ভিতরে ঘেরাও করেছে। ইতিহাস, বাংলাদেশের বুকে একটি ইতিহাস হয়ে গেল। সংসদ ভবনের ভিতরে কোটি কোটি জনতা, আপনারা দেখছেন যে এই মুহূর্তে সংসদের ভিতরে এই বাংলাদেশের ইতিহাস, এটি কিন্তু একটি বিরল ইতিহাস ঘটনা।
শেখ হাসিনা ভারতে পলাইছে, সোনিয়া হাসিনা পলাইছে, কিছু বলবেন?
এক দফা এখন শেখ হাসিনার বাংলার মাটিতে এনে ফাঁসি দিতে হবে।
প্রায় 500 মানুষের প্রাণ কেড়ে নিয়েছে ভাই। 500 মানুষের 5 কেজি করে হলেও 2500 কেজি রক্ত খাইছে ভাই। যদি আরো 25,000 রক্ত যাইতো কেজি, তাও আমরা জীবন দিয়ে হলে ওকে ক্ষমতা থেকে তাড়াতাম।
দেখি দেখি ভাই, নিব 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 নিব, দাঁড়ান, মেয়েরা চলে যাবে। এ আপু, সংসদ ভবনের ভিতরে ঢুকে কেমন লাগছে একটু বলেন। এটা হাতে নেন, হাতে নেন।